দেশীয় ফলের স্বাদে শিক্ষার ছোঁয়া, সুতির 7 নং গোঠা প্রাথমিক বিদ্যালয় ব্যতিক্রমী ফল উৎসব। আজ সুতির 27 নং গোঠা প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হল এক ব্যতিক্রমী ও শিক্ষামূলক ফল উৎসব। দেশীয় ফলের পরিচয়, উপকারিতা সম্পর্কে ছাত্রছাত্রীদের সচেতন করতেই এই বিশেষ আয়োজন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমিত কুমার দত্ত ও সহকারী শিক্ষক শিক্ষিকাদের একত্রিত উদ্যোগে এই ফল উৎসব সম্পন্ন হয়। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সামনে উপস্থাপন করা হয় দেশীয় এবং কিছু বিদেশি ফল। আম, জাম, কাঁঠাল, খেজুর, কলা, বেদানা, আপেল, ড্রাগন ফল সহ প্রায় 15 থেকে 20 রকমের ফল পরিবেশিত হয় স্বাদ গ্রহণের জন্য। শুধু খাওয়ানোই নয়, প্রতিটি ফলের পুষ্টিগুণ, ঋতুভিত্তিক প্রাপ্যতা ও স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে শিক্ষার্থীরা নিজেদের ভাষায় ব্যাখ্যা করে। এতে করে শিশুদের মধ্যে স্বাস্থ্যবোধ ও দেশীয় সংস্কৃতি সম্পর্কে আগ্রহ সৃষ্টি হয়। অনুষ্ঠান শেষে অভিভাবকদের অনেকেই জানান, এই ধরনের উদ্যোগ শিশুদের কাছে শিক্ষাকে আনন্দদায়ক করে তোলা এবং বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে খেলার সুযোগ দেয়। এক কথায়, স্কুলের উদ্যোগে আয়োজিত এই ফল উৎসব যেন রঙে রসে গন্ধে এক শিক্ষামূলক আনন্দলোক। এই ধরনের ব্যতিক্রমী আয়োজন একদিকে যেমন ছাত্রছাত্রীদের পুষ্টিকর খাদ্যের প্রতি আগ্রহী করে তোলে, তেমনই অন্যদিকে দেশীয় ঐতিহ্য প্রাকৃতির কাছাকাছি থাকতে শেখায়। ভবিষ্যৎ প্রজন্মের জন্য এমন শিক্ষামূলক উৎসব অবশ্যই সমাজে ইতিবাচক বার্তা বহন করে।
পরিচিতি, যাকে আমরা ফল উৎসব বলছি, সেই উৎসবের আজকে ছোট্ট একটা আয়োজন আমরা করেছি। সেটা হচ্ছে দেশীয় ফল পরিচিতি। উদ্দেশ্য হচ্ছে যে বাচ্চারা ফলের নাম শুনেছে এবং টিভি এবং বইয়ের খাতাতে বলে বিভিন্ন ফলের ছবি দেখেছে, কিন্তু আজ বাচ্চারা নিজের হাতে এবং তার দেখলো এবং তার বৈশিষ্ট্য সম্বন্ধে নিজে নিজেই উপলব্ধি করলো।
কত রকম ফল ছিল?
প্রায় 20 থেকে 24 রকম ফল আমাদের কালেকশন করা হয়েছিল।
কি কি ছিল তার মধ্যে?
তার মধ্যে আমাদের দেশীয় ফল যেগুলো ছিল, আম, জাম, কাঁঠাল, আম, আনারস, তারপরে খেজুর থেকে শুরু করে শসা, বিভিন্ন রকম আরও নাশপাতি, এইসব বিভিন্ন রকম প্রজাতির ফলগুলো ছিল।
আগামী দিনে কি কি প্রোগ্রাম করবে বলে মনে করছেন?
আমরা চাইছি যে প্রোগ্রামগুলো বাচ্চারা খুব আনন্দ পাবে এবং পড়ার সঙ্গে রিলেশন, বিভিন্ন রকম বইয়ের সাথে, সিলেবাসের সাথে যেগুলো রিলেটেড আছে, সেই নিয়ে আমরা ভাবনা চিন্তা করছি যে যাতে বাচ্চাদের সুবিধা হয়।
আজকে যে ফল পরিচিতি প্রোগ্রামটা হলো, সে বিষয়কে সামনে রেখে কি বলবেন?
এই ফলের পুষ্টিগুণ এবং বাচ্চারাও জানুক এবং বাচ্চারা তার বাবা মা এবং বাড়িতে আশেপাশে সবাইকে জানাক যে ফলের এই সব পুষ্টিগুণগুলো আছে এবং আমাদের শরীরের যে স্বাস্থ্যই যে সম্পদ, এই যে আমাদের ফল, ফলের যে গুণাগুণ, এগুলো একটু নিয়ে বাচ্চারা যদি বাড়িতে আলোকপাত করে, আমার মনে হয় অনেকের সুবিধা হবে।
আপনার নাম?
অমিত কুমার দত্ত, 27 নম্বর গোঠা প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক।